পূর্বে সবাই একটা জিনিস ফেস করবে, তার নাম হলো মৃত্যু।
সবাই একটা জিনিস ফেস করবে, তার নাম হলো মৃত্যু।
আর এই মৃত্যুকে আল্লাহর হাবিব দুইটি ভাগে ভাগ করেছেন।
আর এই মৃত্যুকে আল্লাহর হাবিব দুইটি ভাগে ভাগ করেছেন।
Number one,
Number 1,
the death of people those who perform the salah.
perform the salah.
Number two is the death of people those who do not perform the salah.
Is the perform the salah.
এক হচ্ছে নামাজি বান্দা, আর এক হচ্ছে বেনামাজি বান্দা।
এক হচ্ছে নামাজি বান্দা, আর এক হচ্ছে বেনামাজি বান্দা।
এখানে অনেকে নামাজি আছেন, বেনামাজিও আছেন।
এখানে অনেকে নামাজি আছেন, বেনামাজিও আছেন।
যারা নামাজি আছেন দেখেন কয়েকটা হাদিস বলছি, কলিজার সঙ্গে সেট করে নেন।
যারা নামাজি আছেন, কয়েকটা হাদিস বলছি, কলিজার সঙ্গে সেট করে নেন।
আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে,
আল্লাহর হাবিব বলেছেন, মউত আসবে,
তার চেহারার রং হবে সাদা ধবধবে, গায়ে একটা জুব্বা থাকবে সাদা লম্বা জুব্বা, তার চেহারা হবে একটা তাগড়া যুবকের মতো।
চেহারার রং হবে সাদা ধবধবে, গায়ে একটা সাদা লম্বা জুব্বা, তার চেহারা হবে যুবকের মতো,
He will be looking like a very smart and handsome.
Smart and handsome, দেখতে অসাধারণ সুন্দর হবে।
দেখতে অসাধারণ সুন্দর হবে। নামাজির সামনে এসে দাঁড়িয়ে যাবে, এসে কি বলবে?
নামাজের সামনে এসে দাঁড়িয়ে যাবে, এসে কি বলবে?
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি।
মুতমাইন্না উখরুজি ইলা
এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো।
বান্দা আসো, বের হয়ে আসো।
কোথায়?
কোথায়?
মালাকুল মউত বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত এবং ক্ষমার দিকে বের হয়ে আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে।
মালাকুল মউত বলবে ইলা আল্লাহর জান্নাত থেকে বের হয়ে আসো, জান্নাত তোমার জন্য অপেক্ষমান রয়েছে।
না, এটা নওগাঁর সুবহানাল্লাহ হয় নাই, বলেন সবাই সুবহানাল্লাহ।
হয় নাই, বলেন সবাই সুবহানাল্লাহ।
আর একবার জবান খুলে পড়েন সবাই সুবহানাল্লাহ।
সবাই সুবহানাল্লাহ।
এবার দেখেন তো আমার দুই হাতে আমি যেইটা ধরে আছি এটার নাম কি?
এবার দেখেন আমি যেইটা ধরে আছি এটার নাম কি?
এইটা কি গোল না চার কোনা?
এইটা কি গোল চার কোনা?
চার কোনা।
চার কোনা।
হাদিস শোনায়, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ।
হাদিস শোন, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতিল জান্নাহ।
নামাজি বান্দা রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিবে।
নামাজি বান্দা রূহকে কবজ জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই সাউন্ডটা ঠিক করো, ওরা তো খেপে যাবে একটু পরে, আমি সামলাইতে পারবো না তখন কিন্তু।
সাউন্ডটা ঠিক করো, খেপে যাবে, সামলাইতে পারবো না তখন, ঠিক করে দেবে।
হ্যাঁ, ঠিক করে দিবে, একটু একটু প্লিজ একটু থামেন, ঠিক হবে।
একটু একটু প্লিজ থামেন,
হয়তোবা তারে কোনো প্রবলেম হচ্ছে, ওখানে সাউন্ড পাচ্ছে না, ওখানে সাউন্ড পাচ্ছে না, ওদের ডিস্টার্ব হচ্ছে।
তারে কোনো প্রবলেম নেই, ওখানে সাউন্ড পাচ্ছে, ওখানে সাউন্ড
সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।
সবাই তাকবীর নারায়ে তাকবীর।
দুনিয়াতে একটা রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবে নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য।
দুনিয়াতে একটা রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবে নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য।
এটা হচ্ছে নামাজি বান্দার মন।
এটা হচ্ছে নামাজি বান্দার মন।
আর এখানে অনেকে আছেন যার পকেটে আমি এখন হাত দিলে তার পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে।
এখানে অনেকে আছেন আমি এখন হাত দিলে তার পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে।
এখানে অনেক যুবক তোমরা মাহফিলে এসেছো, যাদের মোবাইল ফোন চেক করলে কমপক্ষে 10 জন মেয়েকে মেসেঞ্জারে কানেক্ট পাওয়া যাবে।
যুবক তোমরা মাহফিলে এসেছো, যাদের মোবাইল ফোন চেক করলে কানেক্ট পাওয়া যাবে।
এখানে অনেক যুবক এসেছে হয়তোবা এমন, যাদের ফোনের টিকটক আইডি চেক করলে দেখা যাবে অনেক বেপর্দা বেগানা নারীকে সে টিকটকে ফলো করে রেখে দিয়েছে।
অনেক যুবক এসেছে হয়তো বা এমন, যাদের ফোনের চেক করলে দেখা যাবে অনেক বেপরদা বেগানা নারীকে সে টিকটকে ফলো করে রেখে দিয়েছে।
এখানে অনেক যুবকের মোবাইল ফোনের গ্যালারি চেক করলে দেখা যাবে উলঙ্গ এবং অশ্লীল ভিডিও দিয়ে পুরো গ্যালারি লোড করা আছে।
এখানে অনেক যুবকের চেক করলে দেখা যাবে উলঙ্গ এবং অশ্লীল ভিডিও দিয়ে করা আছে।
আমি আশা রাখবো এরকম যুবক হয়তো বা নেই, আর যদি থেকে থাকো শোনো, আমি যে হাদিসগুলো বলছি কান খাড়া করো, দিলের কানকে অ্যাক্টিভ করো।
আমি আশা রাখবো হয়তো বা যদি থেকে থাকো, শোনো, আমি যে হাদিসগুলো বলছি কান খাড়া করো, দিলের কানকে অ্যাক্টিভ করো।
বেনামাজি যুবক যে হবে,
বেনামাজি যুবক যে হবে,
বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, মালাকুল মউত যখন তার সামনে আসবে তার চোখের রং হবে পুরোটাই লাল, আর দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা।
বেনামাজি মুরব্বী যে হবে, মা যে হবে, যখন তার সামনে আসবে তার চোখের রং হবে পুরোটাই লাল, চামড়ার রং হবে নীল বর্ণের চেহারা, পা থাকবে জমিনে,
পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
মালাকুল মউতের ড্রেস হবে কালো কুৎসিত পোশাক।
ড্রেস হবে কালো কুৎসিত পোশাক।
বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে,
বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে,
তার পুরো দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থরথর থরথর করে কাঁপবে।
দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থর করে কাঁপবে।
আর মালাকুল মউত তার দিকে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়।
আর মালাকুল মউত তার চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, নাফসুল খাবিসা গাযাবিল্লাহ, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়।
হাদিসে আসছে তার
হাদিসে আসছে তার
রুহটা বের হবে, এই কণ্ঠনালীতে তার রুহটা আটকে যাবে।
রুহটা বের হবে, এই কণ্ঠনালীতে তার রুহটা আটকে যাবে।
আর যখন বের হয়ে যাবে রুহটা, একবার ডান দিকে দৌড় দিবে,
বের হয়ে যাবে রুহটা, একবার ডান দিকে দৌড় দিবে,
আর একবার বাম দিকে দৌড় দিবে,
আর একবার বাম দিকে দৌড় দিবে,
আর একবার ভয়ে পেছনের দিকে রুহটা পালিয়ে বের হয়ে যাবে।
ভয়ে পেছনের দিকে রুহটা পালিয়ে বের হয়ে যাবে।
মালাকুল মউত যখন দেখবে বেনামাজির রুহটা ডান বামে পালাচ্ছে বারবার করে, মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নিয়ে এমন,
বারবার করে বাম হাতটা পেছনের দিকে
আর পেছন থেকে নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দেবে।
পেছন বেনামাজি একটা থাবা,
যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে,
রুহটা তার বুক থেকে আপনি টেনে হিঁচড়ে বের করবে। হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে চামড়া কেউ কেটে ফেলে,
চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে।
দিয়ে ছিঁড়ে ফেলে, কমসে কম বেশি কষ্ট।
বলেন সবাই নাউজুবিল্লাহ।
এত আসতে কেন বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও, পড়েন সবাই আমিন। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত তোমার হুঁশ ফিরে আসবে না।
হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া হুঁশ ফিরে আসবে, কবরে রাখা হবে।
যখন কবরে রাখা হবে, একটা প্রশ্ন করব সবাইকে এখন, তোমাদেরকে তোমাদেরকে তোমাদেরকে, বিশেষ করে যুবকদেরকে আমি ভালোবেসে তুমি বলছি, আপনাদের সবাইকে আমি একটা প্রশ্ন করব এখন, যার উত্তর হয়তোবা 95 ভাগেরও বেশি মানুষ ভুল দিবেন, এজন্য একটু ভেবে উত্তর দেন।
প্রশ্ন করবো সবাইকে এখন, বিশেষ করে যুবকদেরকে আমি ভালোবেসে আপনাদের সবাইকে আমি প্রশ্ন করব এখন, যার উত্তর হয়তোবা 95 ভাগেরও বেশি মানুষ ভুল, একটু ভেবে উত্তর বলেন তো।
বলেন তো, আল্লাহ তাআলা বলেছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরে দুনিয়ার বাস্তবতা বুঝে আসবে, এটা হচ্ছে আয়াতের মূল ব্যাখ্যা।
যাওয়ার পর বাস্তবতা বুঝে আসে, এটা হচ্ছে আয়াতের মূল ব্যাখ্যা।
কিন্তু কবরে রাখার পরে
কবরে রাখার পরে
মাইয়াতকে মোট প্রশ্ন করা হবে কয়টা?
মাইয়াতকে প্রশ্ন করা হবে কয়টা?
পেছনে উত্তরটা রাইট ছিল, তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা।
পেছনে উত্তরটা রাইট ছিল, তিনটা না, মোট প্রশ্ন হবে ভয় নাই, আমি শিখাতে এসেছি, নিজেও শিখতে এসেছি।
ভয় নাই, আমি শিখাতে এসেছি, নিজেও শিখতে এসেছি। বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
আসতে কেন? বলেন সবাই কয়টা?
বলেন সবাই কয়টা?
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে নওগাঁর বীর পুরুষের সাউন্ডে আওয়াজ দিয়ে বুঝাবেন।
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে নওগাঁর বীর পুরুষের সাউন্ডে আওয়াজ দিয়ে বুঝাবেন, আমার সামনে যারা বসে আছে একটাও
আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
বসে আছে।
প্রথম প্রশ্ন, মর রব্বুক, তোমার রবকে বলেন। আমাদের রবকে
বলেন আমাদের রবকে
একটু আসতে হয়েছে, বলেন সবাই আমাদের রব।
আমাদের রব,
আবার বলেন আমাদের রব।
আমাদের রব,
আল্লাহ আমার রব,
আল্লাহ আমার রব,
আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব।
দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে আছি সবাই, পাখালির কণ্ঠে
পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আল্লাহ আমার রব, আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে। দুই নাম্বার, ওমান নবিয়্যুক আতারিফু হাযা আর-রাজুল, do you know this person, who is he?
ওমান নবী আতারিফু হাযা ar-rajul, Do you know this person, who is he?
তুমি কি এই মানুষটাকে চেনো, তোমার কে হয়?
তোমার কে হয়?
যাদের মুখে একটু দেখেন তো আমার দিকে, এটা আমার মুখে কি?
যাদের মুখে দেখেন তো আমার দিকে, এটা আমার মুখে, এটা আসতে কেন?
এটা আসতে কেন? জোরে বলেন, একটু সত্য বলবেন, আমাকে খুশি করার জন্য মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই।
একটু সত্য বলবেন, আমাকে খুশি করার জন্য মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই।
আমি আসিফ হুজুর চাইলে আমার দাড়ি ক্লিন শেভ করতে পারতাম না?
আমি আসিফ হুজুর চাইলে আমার দাড়ি ক্লিন শেভ করতে পারতাম না।
বলেন না, পারতাম না?
বলেন না, পারতাম না।
আচ্ছা, আমি যে চাপদাড়ি রেখেছি, আমি যুবক বয়সে আমার যে লম্বা লম্বা চাপদাড়ি আছে, আপনারা একটু মন থেকেই বলবেন, ফ্রেন্ডলি, আমার বন্ধু হিসেবে বলবেন, দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
আচ্ছা, আমি যে চাপদাড়ি রেখেছি, আমি যুবক বয়সে আমার যে লম্বা লম্বা চাপদাড়ি আছে, আপনারা একটু মন থেকেই বলবেন, ফ্রেন্ড, আমার বন্ধু হিসেবে বলবেন, দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
মাশাআল্লাহ। দাড়িতে আমাকে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে?
দাড়িতে আমাকে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে?
কিছু মেয়ে আছে দেখবা, দাড়ি দেখলে এদের গায়ে চুলকানি শুরু হয়ে যায়।
কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ে চুলকানি শুরু হয়ে যায়।
তারা কি বলে জানো?
তারা কি বলে জানো?
আচ্ছা ভাইয়া, দাড়িটা কাটলে একটু ভালো হতো না?
দাড়িটা কাটলে একটু ভালো হতো না?
মানে যখন পাত্রী হিসেবে দেখতে যাবা তখন তো বলবা যে কেন আপু দাড়িতে কি সমস্যা?
মানে যখন পাত্রী হিসেবে দেখতে যাবা তখন বলবা যে কেন আপনার দাড়িতে কি সমস্যা?
বলবে যে দাড়িটা রেখে আপনাকে কেমন যেন চাচা চাচা লাগতেছে, আপনি দাড়িটা ক্লিন শেভ করে পড়লে you will look so smart, দাড়ি shave করলে আপনাকে আরো সুন্দর লাগবে।
দাড়িটা রেখে কেমন যেন চাচা চাচা লাগতেছে, আপনি দাড়িটা ক্লিন শেভ করে পড়লে you so smart, দাড়ি শেভ করলে আপনাকে আরো সুন্দর লাগবে।
তো তুমি তো নওগাঁর ছেলে, তুমি ভদ্র ছেলে, ডিসেন্ট ম্যানারকে ফলো করবা, ভদ্রতা দিয়ে বলবা যে আপু একটু সাইডে আসতে হবে, এক মিনিট কথা বলবো আপনার সাথে।
তো তুমি তো নওগাঁর ছেলে, তুমি ভদ্র ছেলে, ডিসেন্ট ম্যানারকে ভদ্রতা বলবা যে আপু সাইডে আসতে হবে, কথা বলবো আপনার সাথে।
তো আপু যখন সাইডে আসবে, আপুকে ভদ্রতার সাথেই বলবা যে আপু আপনার দাড়ি মনে হয় পছন্দ না, তাই না?
আপু যখন সাইডে আসবে, আপুকে ভদ্রতার সাথেই বলবা যে আপু আপনার দাড়ি মনে হয় পছন্দ না, তাই না?
তো যখন বলবে যে হ্যাঁ ভাইয়া আমার তো দাড়ি নিয়ে একটু অ্যালার্জি আছে, দাড়ি আমার পছন্দ হয় না, তো তুমি বলবা যে আপু আমি তো আমার নবীকে আপনার চাইতে কোটি গুণ নয়, কোটি কোটি গুণ বেশি ভালোবাসি।
যখন বলবে যে হ্যাঁ ভাইয়া আমার দাড়ি অ্যালার্জি আছে, দাড়ি আমার পছন্দ হয়, বলবা যে আপু আমি তো আমার নবীকে আপনার চাইতে কোটি গুণ নয় কোটি গুণ বেশি ভালোবাসি।
আপনার যেহেতু দাড়ি পছন্দ হচ্ছে না, আমার মনে হয় যে আপনার মতো একজন মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে নাই।
আপনার যেহেতু দাড়ি পছন্দ হচ্ছে না, আমার মনে হয় যে আপনার মতো একজন মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য হিজড়া
যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না।
যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ার
নওগাঁর ভাইরা, বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
আমার নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লি আলা, জাহানের বাদশা তুমি, প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়েন সবাই। 2 নাম্বার প্রশ্ন শেষ।
2 নম্বর প্রশ্ন শেষ।
3 নাম্বার, এটা অহংকার নিয়ে বলবেন, গৌরব নিয়ে।
3 নাম্বার, অহংকার নিয়ে বল, গৌরব।
আমাদের ধর্মের নাম,
আমাদের ধর্মের নাম,
আর একবার, আমাদের ধর্মের নাম, আমাদের ধর্মের নাম ইসলাম বলেই আমরা ভারতদেরকে ছাড় দিয়ে কথা বলি।
আমাদের ধর্মের নাম, আমাদের ধর্মের নাম ইসলাম বলেই আমরা ভারতদেরকে ছাড় দিয়ে কথা বলি।
তাছাড়া ভারতের যে কুলাঙ্গার সাংবাদিকরা বলে বাংলাদেশ আর থাকবে না, না, থাকবে না।
তাছাড়া ভারতের যে সাংবাদিকরা বলে বাংলাদেশ না, থাকবে না।
চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব।
চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব।
মাঝে মাঝে আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়।
মাঝে মাঝে আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়।
আমি মাঝে মাঝে এটা ওপেনলি বলে থাকি, আমাদের চট্টগ্রাম নিতে হলে, আমাদের ফেনী নিতে হলে, আমাদের চাপাই নবাবগঞ্জ নিতে হলে আগে তো আসতে হবে বাংলাদেশে।
আমি মাঝে মাঝে এটা ওপেনলি বলে থাকি, আমাদের চট্টগ্রাম নিতে হলে, আমাদের ফেনী নিতে হলে, আমাদের চাপাই নবাবগঞ্জ নিতে হলে আগে আসতে হবে বাংলাদেশে, না আসলে নিবা কেমন করে?
না আসলে নিবা কেমন করে? আসো আসো, খেলা হবে।
আসো আসো, খেলা হবে।
তোমাদের মতো গুলিস্তানের হকার, এত গুলিস্তানের হকার বললেও মনে হয় সম্মান হয়ে যায়।
তোমাদের মতো গুলিস্তানের হকার বললেও মনে হয় সম্মান হয়ে যায়।
এই বেটাকে দেখলে আমার মনে হয় এই বেটা সাংবাদিক না হয়ে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি পাবে নওগাঁর হয় আমার।
এই ব্যাটাকে দেখলে আমার মনে হয় এই ব্যাটা সাংবাদিক না হয়ে করলে বেশি হয় না।
তো যেই বেটা এগুলো বলো বাংলাদেশকে নিয়ে, সাহস থাকলে আসো, তোমাকে মোকাবেলা করার জন্য আমার কোনো জেলার কোনো প্রয়োজন নাই, নওগাঁর সন্তানরাই তো এনাফ হয়ে যাবে আমার জন্য।
তো যেই ব্যাটা বড় বাংলাদেশ সাহস থাকলে আসো, তোমাকে মোকাবেলা করার জন্য আমার কোনো প্রয়োজন নাই, জন্য।
অতএব আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কোনো মারামারি চাই না, আমরা শান্তি চাই।
অতএব আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কোনো মারামারি চাই না, আমরা শান্তি চাই।
তিনটা প্রশ্ন শেষ,
একটা প্রশ্ন শেষ,
এবার আসবে 4 নম্বর প্রশ্ন।
এবার আসবে 4 নম্বর প্রশ্ন।
ফেরেশতা বলবে, কি ব্যাপার, এতগুলো প্রশ্ন করলাম, আওয়াজ আসছে না?
ফেরেশতা বলবে, কি ব্যাপার, এতগুলো প্রশ্ন করলাম, আওয়াজ আসছে না, আওয়াজের সমস্যা হচ্ছে?
আওয়াজের সমস্যা হচ্ছে? আহা, আচ্ছা, এখানে ওই মাইক দেওয়া লাগতো, মাইক বক্সের সাউন্ড তো for me and for all the audience on the stage, এটা এখানে কাভারেজ দিবে, বাট ওই মাইকটা দর্শককে কাভারেজ দিবে।
আচ্ছা, এখানে ওই মাইক দেওয়া লাগতো, মাইক বক্সের সাউন্ড তো for me and for all the audience on the stage, এটা এখানে কাভারেজ দিবে, বাট ওই মাইকটা দর্শককে কাভারেজ দিবে।
ওইটা তো দেখতে পাচ্ছি না, মাইক কি নাই আশেপাশে?
মাইক নাই আশেপাশে আছে, ওটাকে বাড়ায় দাও, ইউটিলাইজ করো, আর একটু বাড়াও, এতবার বলা যায় না, বাড়ায় দাও।
আছে তো ওটাকে বাড়ায় দাও, ইউটিলাইজ করো, আর একটু বাড়াও, এতবার বলা যায় না, বাড়ায় দাও। হুম হুম বুঝতে পারছি, বুঝতে পারছি, বাড়ায় দাও।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বাড়ায় দাও।
আচ্ছা, সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আর সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।
সময় খুব বেশি নেই তো, এই জন্য আমি চাচ্ছি সাউন্ড ঠিক থাকলে আমরা সম্পূর্ণ তাফসীর কলিজার থেকে শ্রবণ করে দোয়া করে বাসায় যাব।
সবাই খুব বেশি নেই তো, এই জন্য আমি চাচ্ছি সাউন্ড ঠিক থাকলে আমরা সম্পূর্ণ তাফসীর কলিজার থেকে শ্রবণ করে দোয়া করে বাসায় যাবো।
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন করবে, আরে
আচ্ছা, 4 নম্বর প্রশ্ন করবে, আরে
এতগুলো প্রশ্ন করলাম, তুমি একটাও আটকাও না।
এতগুলো প্রশ্ন করলাম, তুমি একটাও আটকাও না।
How do you know that? ওমা ইলমুক, what's the source of your knowledge?
How do you know that? ওমা ইলমুক? What's the source of your knowledge?
তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে?
এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে?
আমরা বলবো আমাদের সকল জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম, কিতাবটার নাম।
আমরা বলবো আমাদের সকল জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম, কিতাবটার নাম।
আল্লাহ বলবে, ফেরেশতা স্টপ, থেমে যাও, আর কোনো প্রশ্ন হবে না।
আল্লাহ বলবে, ভেবে যাও, আর কোনো প্রশ্ন হবে না।
এই মুহূর্তে আমার বান্দার কবরকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও,
এই মুহূর্তে আমার বান্দার কবরকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও,
আমার বান্দার কবরকে তোমরা 70 গজ লম্বা করে দাও।
আমার বান্দার কবরকে তোমরা
কোন সবাই সুবহানাল্লাহ।
আচ্ছা প্রিয় ভাইরা, সবাই একটু দুই হাত তোলেন তো দেখি, সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন।
প্রিয় ভাইরা, সবাই একটু হাত, সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন।
কমিটির পক্ষ থেকে সাউন্ড সিস্টেম একটু ত্রুটির জন্য আমি মাফ চেয়ে নিচ্ছি, আমাকে এবং কমিটির ভাইদেরকে মাফ করে দিবেন।
কমিটির পক্ষ থেকে সাউন্ড সিস্টেম একটু ত্রুটির জন্য আমি কমিটির ভাইদেরকে মাফ করে দিবেন।
তবে আশা রাখবো নেক্সট বছর এর চাইতে আরো বেটার সাউন্ড সিস্টেম থাকবে।
আশা রাখবো নেক্সট বছর সাউন্ড ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাকে একটা ওয়াদা দেন, সবাই বলেন হুজুর, এই নওগাঁর ছাওয়াল পাওয়াল এত আস্তে না, জোরে বলেন সবাই, হুজুর আমরা নওগাঁর সন্তান, আবার নওগাঁর সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না।
আমাকে সবাই বলেন হুজুর, হুজুর আমরা নওগাঁর সন্তান, আবার নওগাঁর সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না।
বলেন সবাই হাত উঁচু করে ইনশাআল্লাহ।
বলেন সবাই হাত উঁচু করে ইনশাআল্লাহ।
এবার দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এবার দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ বলছেন দুনিয়ার জীবন শেষ হয়ে পরকালের জীবন যেই দিন শুরু হবে, কবরের জীবন যেই দিন শুরু হবে, তখন তুমি দুনিয়ার বাস্তবতা বুঝবা।
আল্লাহ বলছেন দুনিয়ার জীবন শেষ হয়ে পরকালের জীবন যেই দিন শুরু হবে, কবরের জীবন যেই দিন শুরু হবে, তখন তুমি দুনিয়ার বাস্তবতা বুঝবা।
এরপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কিয়ামতের দিবস যেই দিন কায়েম হবে, কিয়ামত যেই দিন অনুষ্ঠিত হয়ে যাবে, প্রত্যেকটা আমলের যাররা যাররা হিসাব নিবে একজন।
এরপরে আল্লাহ তাআলা বলছেন সাউফা তা'লামুন, কায়েম হবে, অনুষ্ঠিত হয়ে যাবে, আমলের যাররা হিসাব বলেন সবাই তিনি।
আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে? এবার সবাই আমার দুই হাত দেখবেন, কেউ হাত তুলবেন না, আমার দুই হাত দেখেন, দেখা যায়?
এবার সবাই আমার দুই হাত দেখবেন, কেউ হাত তুলবেন, আমার দুই হাত দেখা যায়, দেখা যায়।
মোটামুটি দেখা যায়। আমি আয়াতের ব্যাখ্যা দিব প্র্যাকটিক্যালি, অভিনয় করে একটু অভিনয় করব, হাদিস বোঝাবার জন্য, আয়াত বোঝাবার জন্য, যেটা কোনো হারাম অভিনয় নয়, এটা হালাল অভিনয়।
আমি আয়াতের ব্যাখ্যা দিব অভিনয় করে অভিনয় করব হাদিস বোঝাবার জন্য, আয়াত বোঝাবার জন্য, যেটা অভিনয় নয়, হালাল অভিনয়।
আল্লাহ বলবে, এই ডানে তোমাদের আওয়াজ পেয়েছি, খবরদার আওয়াজ না।
আল্লাহ বলবে, তোমাদের আওয়াজ পেয়েছি, খবর আওয়াজ।
আল্লাহ কিয়ামতের দিন বলবে, আচ্ছা আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি।
আল্লাহ কিয়ামতের দিন বলবে, আচ্ছা আমি আমাকে দিয়ে আল্লাহ বলবে, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও,
আল্লাহ বলবে, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমলনামা ওজন দাও। ওজন দেওয়া হবে মিজান।
ওজন দেওয়া হবে মিজান।
এটা আমার ডান আমল, এটা আমার বাম আমল।
এটা আমার ডান আমল, এটা আমার বাম আমল।
আর একবার জিজ্ঞেস করতে চাই সবাইকে, এটা আমার ডান আমল, এটা আমার, এই কথা বলেন, এটা আমার ডান আমল, এটা আমার।
আরেকবার জিজ্ঞেস করতে চাই এটা আমার ডান আমল, এটা আমার, এটা আমার ডান আমল, এটা আমার।
তো আল্লাহ বলবে দুইটা ওজন দাও, ওজন দেওয়া হবে।
আল্লাহ বলবে দুইটা ওজন দাও, ওজন দেওয়া হবে।
তো আল্লাহ যদি দেখে যে বান্দার আমল নামাটা ডান আমল বাম আমলের চাইতে just a little bit, একদম 1% হালকা উঁচু হয়ে গিয়েছে, 1%, জাস্ট লাইক this, এতটুকু।
তো আল্লাহ যদি দেখে যে বান্দার আমল নামাটা ডান আমল বাম আমলের চাইতে just a little bit, একদম 1% হালকা উঁচু হয়ে গিয়েছে, 1%, জাস্ট like this, এতটুকু।
আল্লাহ বলবে যাও, যেহেতু 1% বেড়ে গিয়েছে, আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ফায়সালা করে দাও।
আল্লাহ বলবে যাও, যেহেতু 1% বেড়ে গিয়েছে, আমার বান্দাকে এখন জান্নাতের ফয়সালা করে দাও।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একবার বলবেন না সুবহানাল্লাহ? 1% বেড়ে গেলেই আপনি জান্নাতি।
বেড়ে গেলেই আপনি জান্নাত।
এখান থেকে কি শিখলেন সবাই?
এখান থেকে শিখলেন সবাই, জান্নাতে যাওয়ার জন্য আমল নামা 100তে 100 হওয়া জরুরি নয়, আমল নামা যদি 100তে 51 হয়ে যায়,
জান্নাতে যাওয়ার জন্য আমল নামা 100-তে 100 হওয়া জরুরি নয়, বরং আমল নামা যদি 100-তে 51 হয়ে যায়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, 1% বেড়ে গেলেই আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে।
1% বেড়ে গেলে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে।
সুবহানাল্লাহ। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে হিসাব দিবস, কিয়ামতের দিবস।
উদ্দেশ্য হচ্ছে হিসাব দিবস, কিয়ামতের দিবস।
আচ্ছা, আপনারা হয়তোবা চিনবেন, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল।
আচ্ছা, আপনারা হয়তোবা পাকিস্তানের একজন তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল, নাম শুনেছেন কেউ?
নাম শুনেছেন কেউ কেউ? হ্যাঁ, শুনেছেন অনেকে, অনেকে দেখেছেন, আমি শিওর।
হ্যাঁ শুনেছেন, অনেকে দেখেছেন, আমি শিওর।
ওনাকে দেখবেন সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি পরে, আর অলওয়েজ সাদা একটা পাগড়ি পরে থাকে।
ওনাকে দেখবেন সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি পরে, আর অলওয়েজ সাদা একটা পাগড়ি পরে।
ভাষা বাংলা নয়, ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা।
ভাষা বাংলা নয়, ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা।
তো মাঝে মাঝেই আমি তার ওয়াজগুলো ইউটিউবে শুনে থাকি, আমার কলিজায় গিয়ে প্রত্যেকটা কথা আঘাত করে।
মাঝে মাঝেই আমি তার ইউটিউবে শুনে থাকি, আমার পরিচয় গিয়ে প্রত্যেকটা কথা আঘাত করে।
সেই দিন আমি একটা ওয়াজ পেলাম, তার ওয়াজের টাইটেল ছিল এইরকম,
সেদিন আমি একটা ওয়াজ পেলাম, তার ওয়াজের টাইটেল ছিল এইরকম,
কিয়ামত কে দিন বান্দা কা হিসাব कैसे होगा।
কিয়ামত কে দিন বান্দা কা হিসাব कैसे होगा।
হিসাব দিবসে আল্লাহ তাআলা বান্দার হিসাব কেমনে নিবেন, তার আমল নামার হিসাব কেমনে করা হবে।
হিসাব দিবসে আল্লাহ তাআলা বান্দার হিসাব কেমনে নিবেন, আমলনামার হিসাব কেমনে করা হয়।
উনি একটা হাদিস বললেন যেটা খুবই মারাত্মক হাদিস।
উনি একটা হাদিস বললেন যেটা খুবই মারাত্মক হাদিস।
একজন যুবক আল্লাহর কাছে দাঁড়াবে আমল নামা নিয়ে, আল্লাহ বলবে ওই যুবকের আমল নামা ওজন দাও,
দাঁড়াবে আমলনামা, আমলনামা ওজন দাও,
আমল নামা ওজন দেওয়া হয়।
আমলনামা ওজন দেওয়া হয়, দেখা যাবে ডান আমল বাম আমল ये দোনো বরাবর হয়ে যায়।
তো দেখা যাবে ডান আমল বাম আমল ये দোনো বরাবর হো যায়। তারিক জামিল বললেন দুইটা আমল নামাই সমান সমান হয়ে যাবে।
জামিল বললেন দুইটা আমল নামাই সমান সমান হয়ে যাবে।
এখন যতটুকু বোঝা যায়, please time is going to over, please be patient, একটু ধৈর্যের পরিচয় দেন, যতটুকু যায় যতটুকু যায়।
এখন যতটুকু বোঝা যায়, time is over, please be patient, যতটুকু আপনার আমল নামা আমার দিকে, look at my face, listen to me, একটু আমাকে শুনবেন।
বান্দার আমল নামা এটাও 50, একটু বোঝেন আমার দিকে, look at my face, listen to me, একটু আমাকে শুনবেন। এটাও 50, এটাও 50।
এটাও 50, এটাও 50।
এবার বলেন তো দুইটাই 50-50।
এবার বলেন তো দুইটাই 50-50।
এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য, নওগাঁর মানুষ বড্ড চালাক আমি জানি, দেখা যাক উত্তর কি আসে।
এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য নওগাঁর মানুষ বড্ড চালাক, আমি জানি, দেখা যাক উত্তর কি আসে।
বলেন তো দুইটাই 50-50।
বলেন তো দুইটাই 50-50।
এখন জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা?
এখন জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা?
হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন কয়টা?
হ্যাঁ সবাই বলেন কয়টা?
তারিক জামিল বললেন, ওই যুবক মনে মনে বলবে, আরে মুঝে কোই টেনশন কি বাত ही नहीं है, मेरे बाप तो यहां पर है, मैं अपनी बाप से कहूंगा ऐ मेरी बाप मुझे बस एक আমল দে দো তো मैं কনফার্ম জান্নাতি হো जाऊंगा।
তারিক জামিল বললেন, ওই যুবক মনে মনে বলবে, अरे मुझे कोई टेंशन की बात ही नहीं है, मेरे बाप तो यहाँ पर है, मैं अपने बाप से कहूंगा मेरे बाप मुझे बस एक আমল दे दो तो मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
আব্বা একটা আমল লাগবে, শর্ট হয়ে গেছে, তুমি দিলেই আমি জান্নাতি।
আব্বা একটা আমল লাগবে, শর্ট হয়ে গেছে, তুমি দিলেই আমি জান্নাতি।
যুবকটা নো টেনশন, do ফুর্তি, বাপের কাছে যা,
নো tension, do, বাপের কাছে যা।
ডাক দিয়ে বলবে আব্বা জান मेरी दोनों अमल दोनों के दोनों बराबर हो गया है।
मेरी दोनों अमल बराबर हो गया है,
अगर मैं जन्नत में जाना चाहूं तो मुझे बस एक अमल की जरूरत है।
तो मुझे बस एक अमल की जरूरत है।
আব্বা, তোমার ছেলে একটা আমল পেলেই জান্নাতি, দাও একটা আমল আমাকে দাও।
আব্বা, তোমার ছেলে একটা আমল পেলেই দাও, একটা আমল আমাকে দাও।
তো দেখেন আমার দিকে, আব্বা তাকায় থাকবে ওর দিকে আর বলবে, কে তোমার বাপ?
তো দেখেন আমার দিকে, আব্বা তাকায় থাকবে ওর দিকে আর বলবে, কে তোমার বাপ?
হাসছেন নাকি কেউ? হাসবেন না, এটা হাসির কথা নয়।
এটা হাসির কথা নয়।
কে তোমার বাপ?
কে তোমার বাপ?
আমার তো দুনিয়ায় কোনো বউ ছিল না, সন্তান আসবে কই থেকে? বের হয়ে যাও,
থেকে বের হয়ে যাও,
উখরুজ, বের হও।
বের হও।
কিসের বাপ? कौन है तुम्हारी बाप?
কিসের বাপ?
मैं तुम्हारी बाप नहीं हूं, निकल जाओ यहां से, বের হও।
कौन है तुम्हारी बाप? मैं तुम्हारी बाप नहीं, निकल जाओ, বের হও।
যুবকটা অবাক হয়ে গেল, একটা আমলের জন্য বাপ আমাকে চিনছে না, জাস্ট ফর অন ডিডস, একটা আমলের জন্য
অবাক হয়ে একটা আমলের জন্য বাবা একটা আমলের জন্য
ফিরে যাবে।
ফিরে যাবে মায়ের কাছে।
মায়ের কাছে আসে, ও আম্মা,
ও আম্মা,
मैं तुम्हारी बेटा हूं,
मैं तुम्हारी बेटा हूं,
मुझे जन्नत में जाने के लिए बस
मुझे जन्नत में जाने के लिए बस
एक अमल की जरूरत है।
एक अमल की जरूरत है।
মা, তোমার ছেলেকে একটা আমল দিলেই তোমার ছেলে আজকে জান্নাতি হয়ে যাবে।
মা,
মা, मेरी बाप ने मुझे पहचानने से इनकार कर दिया, तुम मुझे इनकार मत करना।
জান্নাতি হয়ে যাবে। মা, आपने मुझे पहचानने से इनकार कर दिया, मुझे इनकार मत करना।
ও মা, আমার বাপ তো আমাকে চিনছে না আজকে, মা তুমি আমাকে অন্তত না বলে দিও না।
ও মা, আমার বাপ আমাকে চিনছে না আজকে, মা তুমি আমাকে না বলে দিও না।
মা মেজাজটা বিগড়ে যাবে আর ডাক দিয়ে বলবে, कौन है तुम्हारी माँ?
মা বিগড়ে যাবে कौन है तुम्हारी माँ?
मैं तुम्हारी माँ नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आया?
मैं तुम्हारी माँ नहीं हूँ, मेरी तो दुनिया में शौहर नहीं था, बेटा कहां से आया?
আরো মর্মান্তিক কথা।
আরো মর্মান্তিক কথা।
আরে কে তোমার?
আরে কে তুমি?
আমার তো দুনিয়ায় কোনো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে?
আমার তো দুনিয়ায় স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে?
উখরুজ, বের হ, গেট আউট, বের হয়ে যাও।
বের হও, গেট আউট।
বাবা, মা, ভাই, বোন কেউ চিনবে না।
ভাই বোন,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কেউ কাউকে চিনবে না।
কেউ কাউকে চিনবে।
মাওলানা তারিক জামিল বললেন, যুবকটা হতাশ হয়ে যাবে,
হতাশ হয়ে যাবে,
তার ডান হাঁটু এবং বাম হাঁটু দুইটাই তুলবে বুক বরাবর,
বুক বরাবর
এবার দুইটা হাত এমন করে দিবে, দুই চোখ দিয়ে পানি ছাড়বে আর চিৎকার দিয়ে বলবে, মুঝে বাস এক আমল কি জরুরত হ্যায়।
এমন করে দিবে, চোখ দিয়ে পানি ছাড়বে আর চিৎকার দিয়ে বলবে, মুঝে বাস এক আমল কি জরুরত হ্যায়, আর কান্না করবে।
আর কান্না করবে। কিয়ামতের দিবসে একজন যুবক তার কাছে আসবে, এসে বলবে, ভাই তুম क्यों रो रहे हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ।
কিয়ামতের দিবসে একজন যুবক তার কাছে আসবে, এসে বলবে, ভাই মুঝে বাতাও, এই ভাই কাঁদছেন কি হয়েছে আমাকে বলো।
এই ভাই, কাঁদছেন কেন, কি হয়েছে আমাকে বলো। তো যুবকটা মাথা নিচু রাখবে, মাথা তুলবে।
তো যুবকটা মাথা নিচু রাখবে, মাথা তুলবে, এই ভাই আপনি জানতো,
এই ভাই আপনি জানতো, আরে আমার বাপ চিনছে না, মা চিনছে না, आप मुझे कोई मदद नहीं कर सकते, निकल जाइए यहां से, বের হন আপনি, আপনাকে এটা আমার কোনো লাভ হবে না।
মা চিনছে না, आप मुझे कोई मदद नहीं कर सकते, निकल আপনাকে এটা আমার কোনো লাভ হবে না।
তো যুবকটা অনুরোধ করে বলে, ভাই মুঝে बताइए कि आपको क्या चाहिए, मैं आपकी मदद शायद शायद कर भी सकता हूं, বলেন না ভাই কি লাগবে।
যুবকটা অনুরোধ করে বলবে, क्या चाहिए, मैं आपकी मदद शायद शायद বলেন না ভাই কি লাগবে?
তো মাওলানা তারিক জামিল বললেন যে ওই যুবকটা তাকে ডাক দিয়ে বলবে, ভাই মেরি जो दोनों अमल है ये दोनों बराबर हो गया है, ये भी 50 है, ये भी 50 है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
তো মাওলানা তারিক জামিল বললেন যে যুবক भाई मेरी जो दोनों अमल है ये दोनों बराबर हो गया है, ये भी 50 है, ये भी 50 है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
ভাই রে সব ঠিকঠাক, একটা আমল হলেই আমি জান্নাতি।
ভাই রে সব ঠিকঠাক, একটা আমল হলেই আমি জান্নাত।
বলবে are you sure, আপনি কি সুনিশ্চিত যে একটা আমল হলেই আপনি জান্নাতি?
বলবে are you sure, আপনি কি সুনিশ্চিত যে একটা আমল হলেই আপনি জান্নাতি?
আমাকে স্পষ্ট ভাষায় বল।
আমাকে স্পষ্ট ভাষায় বল।
যুবক বলবে ইয়েস, একটা আমল হলেই আমি আজকে জান্নাতি হয়ে যাব।
যুবক বলবে ইয়েস, একটা আমল হলেই আমি আজকে জান্নাতি হয়ে যাব।
এবার ঘটবে এক অবাক করা ঘটনা।
এবার ঘটবে এক অবাক করা ঘটনা।
যুবক বলবে, ভাই ওই একটা আমল যদিও আপনার বাপ মা ভাই বোন বউ কেউ আপনাকে দেয় নাই আমি জানি, তবে ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে আমি দান করব।
যুবক বলবে ভাই ওই একটা আমল যদিও আপনার বাপ মা ভাই বোন কেউ আপনাকে দেয় নাই আমি জানি, তবে ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে আমি দান করব।
এটা নওগাঁর সুবহানাল্লাহ আমি আশা করি নাই, জোরে বলেন।
আমি আশা করি নাই, জোরে বলেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের একজন ভক্ত আমি, আসবে থোড়া সা ইন্তজার কর লো ইয়ার, একটু থামো।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের একজন ভক্ত আসবে, থোড়া সা ইন্তজার কর লো ইয়ার, একটু থাম।
দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন একটা কথা, বিনা পুঁজির ব্যবসা, পুঁজি নাই বাট ব্যবসায় লাভ আর লাভ।
দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন একটা কথা, বিনা পুঁজির ব্যবসা, পুঁজি নাই ব্যবসায় লাভ আর লাভ।
উনি বলতেন যদি আপনি বিনা পুঁজির ব্যবসা করতে চান অলওয়েজ পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
উনি বলতেন যদি আপনি বিনা পুঁজির ব্যবসা করতে চান অলওয়েজ পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যেই বান্দা একবার সুবহানাল্লাহ পাঠ করে তার জন্য আল্লাহ একটা জান্নাতে গাছ নির্মাণ করে দেয়।
যেই বান্দা একবার সুবহানাল্লাহ পাঠ করে তার জন্য আল্লাহ একটা জান্নাতে গাছ নির্মাণ করে দেয়।
সবাই আপনারা একটা জান্নাতে গাছের মালিক হয়ে গেছেন,
সবাই আপনারা একটা জান্নাতে গাছের মালিক হয়ে গেছে,
আবার মালিক হয়ে গেছেন, আবার পড়েন, আর এক গাছের মালিক, আর একবার পড়েন।
আবার মালিক হয়ে গেছেন, আবার আর এক গাছের মালিক,
একটা আমল ভাই আমি তোমাকে দান করব।
একটা আমল ভাই আমি তোমাকে দান করব।
তো অবাক হয়ে যাবে, আরে ভাই তুম সচ কহ রহে হো, क्या तुम मुझे सच में ही एक अमल देने वाले हो?
আরে ভাই সচ কহ রহে হো, क्या तुम मुझे सच में ही एक আমল দেনে वाले हो?
ভাই তুমি দিবা না মজা করছো?
ভাই তুমি দিবানা মজা করছো?
আরে ভাই নিবেন কিনা তাই কন।
ভাই দিবেন কিনা তাই কর।
আরে দাও দাও দাও।
আরে দাও দাও।
একটা আমল নিয়ে সোজা রবের কাছে দৌড় দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ ये देखो,
একটা আমল নিয়ে সোজা রবের কাছে দৌড় দিবে। আল্লাহকে বলবে, আল্লাহ ये देखो,
ये देखो मुझे एक আমল মিল গয়া है, আল্লাহ দেখো আমি আজকে একটা আমল পেয়ে গিয়েছি, 51 51, দাও আমাকে জান্নাত।
ये देखो मुझे एक আমল মিল গয়া है। আল্লাহ দেখো আমি আজকে একটা আমল পেয়ে গেছি, 51 51, দাও আমাকে জান্নাত।
আল্লাহ বলবে, এই বান্দা আজ তুঝে এক আমল কিসনে দে দিয়া, আরে তোরে আমল দিল কে রে?
এই বান্দা আজ তুঝে এক আমল কিসনে দে দিয়া? আমল দিল কে রে?
আল্লাহ দেখে না, আল্লাহ জানে না, আল্লাহ সব বোঝে না কি বোঝে না?
আল্লাহ দেখে না, আল্লাহ জানে না, আল্লাহ সব বোঝে না কি বোঝে না?
আল্লাহ তাও জানতে চায়, এই বান্দা তোকে একটা আমল কে দিয়েছে?
আল্লাহ তাও জানতে চায়, এই বান্দা একটা আমল কে দিয়েছে?
এবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ आज मुझे एक अमल मेरी बाप ने नहीं दिया, मेरी भाई ने नहीं दिया, मेरी बीवी ने, मेरी बच्ची ने, किसी ने भी मुझे एक अमल नहीं दिया।
भाई ने नहीं दिया, एक अमल नहीं दिया।
কেউ দেয় নাই আল্লাহ। হাদা আখি, ये जो मेरी भाई है इसने मुझे एक अमल दिया है।
ये जो मेरी भाई है इसने मुझे एक अमल दिया, এই ভাইটা আমাকে একটা আমল দিয়েছে।
এই ভাইটা আমাকে আজকে একটা আমল দিয়েছে আল্লাহ। আল্লাহ বলবে, এই বান্দা, doesn't make any sense, তোর মাথা ঠিক আছে তো?
বলবে, এই বান্দা, মাথা ঠিক আছে তো?
বাপ দিচ্ছে না, মা দিচ্ছে না, তোর এত ভালোবাসা কই থেকে আসলো?
মা দিচ্ছে না, কই থেকে আসছে?
তুই কেন দিলি একটা আমল বান্দা, আমাকে বল।
তুই কেন দিলি একটা বান্দা, আমাকে বল।
তো সে আবার আর এক মারাত্মক উত্তর দিবে।
আর এক মারাত্মক উত্তর তারিক জামিল বললেন, ওই যুবকটা বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ एक ही अमल है, एक ही अमल है, अगर ये है तो भी मैं जहन्नमी हूं, अगर नहीं है तो भी मैं जहन्नमी हूं।
তারিক জামিল বললেন, ওই যুবকটা বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল है, एक ही अमल है, अगर ये है तो भी मैं जहन्नमी हूं और अगर नहीं है तो भी मैं जहन्नमी हूं। আল্লাহ আমার কাছে আছেই মাত্র একটা আমল, ওটা থাকলেও আমি জাহান্নামী, ও না থাকলেও আমি জাহান্নামী।
আছেই মাত্র একটা, থাকলেও আমি জাহান্নামী, না থাকলেও আমি জাহান্নামী।
তো আমি ভাবলাম अगर मैं एक अमल अपने भाई को दे दूं और वो जन्नत में चला जाए तो मुझे नुकसान की क्या बड़ी बात है, मैं तो वैसे भी जहन्नमी हूं।
তো আমি ভাবলাম, अगर मैं एक अमल भाई को दे दूं और वो जन्नत में चला जाए तो मुझे क्या मैं तो वैसे भी जहन्नमी हूं।
तो मैंने मेहरबानी करके एक अमल अपने भाई को दे दिया।
मैंने मेहरबानी करके एक अमल अपनी भाई को दे दिया।
আল্লাহ আমি তো এমনিতেই জাহান্নামী, একটা আমল দিয়ে আমি কি করব?
আমি তো এমনিতেই জাহান্নামী, একটা আমল আমি কি করব?
তো ভাবলাম যে একটা আমল আমি না রেখে আমার ভাইকে দিয়ে দেই, আমার ভাই জান্নাতি হয়ে যাবে।
আমি না আমার ভাই
তো দয়া করে মায়া করে আমি একটা আমল আমার ভাইকে দান করে দিয়েছি।
দয়া করে মায়া করে আমি একটা আমার ভাইকে দান করে দিয়েছি।
আল্লাহ বলবে, ও আচ্ছা ये बात है,
আল্লাহ বলবে, ये बात है,
तुम अपनी रब से भी बड़ा मेहरबान बनना चाहते हो।
तुम रब से भी बड़ा मेहरबान बनना चाहते हो।
কিরে বান্দা?